নেও, তুমি নেও আগে, আমি পরে নামতেছি। সেই ওই পাশ থেকে ওই পাশ থেকে আসতেছে।
হরেক রঙের বাহারে সকাল হলো আহারে, হরেক রঙের বাহারে সকাল হলো আহারে।
আমার পরিমা তুমি
রাধে রাধে সবাইকে বলে দাও।
বলো রাধে রাধে।
দুষ্টু।
আমার মা বলে দেবে রাধে রাধে।
হ্যাঁ দুষ্টু।
সবাইকে বলে দাও তো গুড মর্নিং এর জায়গায় বলো জয় শ্রীরাম, বলে জয় শ্রীরাম। ইয়া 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 ইয়া। ওরে আমার মা রে, আমার বড় মা তুমি। হুম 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 হুম।
Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। Bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটি নতুন video অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো সোনা মাম্মা অনেক সকালবেলায় উঠেছে, উঠে একটু খেলা টেলা করে তারপরে আবার ঘুম দিয়েছিল, এইমাত্র উঠলো। তো আমি ছাদে গেছিলাম কয়েকটা জামা কাপড় কাচতে, ওর আমার, তো ওর কান্নার আওয়াজ শুনে আমি দৌড়ে চলে এসেছি। তো এখন উপরে পুরো ফাঁকা দেখো, এই ঘরে সবাই বেড়াতে গেছে আর এই ঘরে সবাই তো এখানে থাকে না। এটা হচ্ছে ঠাকুর ঘর, তো উপরে কেউ নেই। তো এই দেখো, ওই যে বললাম মাম্মাম ঘুম থেকে উঠে আর এক ঘুম দিয়ে উঠলো, এই যে এখানে শুয়ে রেখেছিলাম। তো এই যে এই শাড়িটা পরে যাব, তোমাদের দাদাভাই এর আগের দিনকে আলমারি থেকে এনেছে। আমি বলছি তোমার পছন্দ মতন একটা শাড়ি নিয়ে এসো। তো সব কটা শাড়ির মধ্যে এই লাল টুকটুকে শাড়িটা ওর পছন্দ হয়েছে, জামদানি শাড়ি, ঠিক আছে। তো এই শাড়িটা পরবো। আর আমি আমার জন্য অন্যান্য কিচ্ছু নেবো না, ও বাড়িতে যেহেতু আমার আছে নাইটি, তো আর কিছু নেবো না। তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো হাফ প্যান্ট, গেঞ্জি এসব নেওয়া হবে। আর এই বাস্কেটের মধ্যে যা কিছু নেওয়া হবে সব কিছু মাম্মামের। এই ড্রেসটা পরিয়ে নিয়ে যাও মাম্মামকে, এই সোয়েটারটা, ফ্রক সোয়েটার এটা, ঠিক আছে। তো উপরে ছাদে আমি জামা কাপড় ভিজে এসছে আমার আর মামামের। তো চলো একটু নিচেই যাই, নিচে দেখি সবাই কী দিয়ে কী করছে। কি হচ্ছে? না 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 না, চলো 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 চলো।
তো এখানে ওই যে আমার শ্বশুরমশাই খেতে বসেছে, শীতের সময় তো একটু রোদ খোঁজে। আর ওইদিকে হচ্ছে তোমাদের দাদা ভাই বেগুনি ভাজছে, বেগুনি বেগুনি ভাজছে। কি হচ্ছে?
তো গাইস একটা ডিম বাবা বলছে যে 4 টুকরো কর, দুটো বৌমাকে দিবি আর আমি দুটো খাবো, আর আমি আর আমার মা ফাঁকা।
একটা ডিম চার টুকরো? ফাঁকা কেন? তোমরা যে বেগুন সাজছ।
মা কি হয়েছে মা? তেল ছড়তে দিক না।
তো স্নান খাওয়া দাওয়া সেরে যে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি। আর এই যে ব্যাগপত্রগুলো এখানে রেখেছি, মাম্মামের একটা আর আমাদের দুজনের একটা, ঠিক আছে, দুটো ব্যাগ। তো ব্যাগ বলতে মাম্মামের একটা বাস্কেট আর আমাদের একটা ব্যাগ। তো এই যে মাম্মাম ঘুমিয়ে গেছে, আর আমার মাম্মাম যেখানেই যাক না কেন সেখানে যাওয়ার আগে মানে ঘুমিয়ে পড়ে। দেখো তার দাদুর কোলে শুয়ে রয়েছে। আর ওদিকে মন্দিরে একটু প্রণাম দিয়ে আসি, কারণ যেখানে আমি যাই না কেন, আমি বা বাড়ির সবাই যেখানেই যাক না কেন যাবার আগে মন্দিরে প্রণাম দিয়ে যায়। আর মামামের একটু ধুলি ছোঁয়াবো মাথায়। তো উঠোনে দেখো কত লোকজন। তো ও বাড়িতেও তো আমি এই 7 মাস থেকে আসলাম। তোমাদের দাদাভাই যতদিন আর কি জাহাজে ছিল ততদিন আমি ও বাড়িতে ছিলাম। তোমাদের দাদাভাই বাড়ি এসে আমাকে আর মাম্মামকে নিয়ে এসছে। আজকে 10-11 দিনের মাথায় আবার ও বাড়িতে যাচ্ছি। তো ওখানে কদিন থাকে জানি না, কদিন থাকবে, তারপরে আবার এ বাড়িতে চলে আসবো। কারণ তোমাদের দাদাভাই তো এসেই আমাদেরকে নিয়ে চলে এসছে। তো আমার থেকে তোমাদের দাদাভাই মাম্মামকে নিতে মানে বেশি ভালো করে নিতে পারে আর কি। আর রাস্তাটা না ভীষণ খারাপ, সেজন্যই ঝাঁকুনি লাগছে। আমি বলছি তুমি একটু ভালো করে জড়োসড়ো করে ধরো, আমি পারছি না। আর আমার ধরো এখনও ধরো ব্যথা আছে, সেজন্য আর কি কষ্ট হয়ে যায়। তো এই যে ছোটো রাস্তায় নেমেছি, রাস্তায় কাজ হচ্ছে, তাই জন্য গাড়ি থেকে নেমেছি। নেমে এখন গাড়িটা অন্য একটা বাড়ির উপর দিয়ে আর কি পার্ক করলো। রাস্তায় দেখো এই যে কাজ চলছে, খোয়া বালি ফেলেছে। তুমি নামো,
নেও তুমি নেও আগে, আমি পরে নামতেছি। সেই ওই পাশ থেকে আসতেছে।
বারণ তো
We we একাই আয় আয় আগে ভিতরে
দাদু কত দেবো টাকা?
আয়, এসে দিতাম।
তোমার কাছে টাকা আছে? 250 টাকা?
এখন মোটামুটি সকাল আর বিকালে চা মুড়ি বিস্কুট খাওয়ার একটা রুটিন হয়ে গেছে। তো এখন বিকাল না, সন্ধ্যা গড়িয়ে গেছে। তো ভাবলাম রাতে একবারে ভাত খাবো, তো এখন একটু হালকা হালকা খিদে পেয়েছে, তাই ভাবলাম একটু চা বানাই। তাই আর কি একটু চা বানাচ্ছি। তো এই চাগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, ও বাড়িতেও আছে, এ বাড়িতেও রেখে গেছে সেদিন। তো এর মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসছে কয়েকটা মোচার চপ। আর মোচার চপ আমার দারুণ লাগে, একদিনকে খাইয়েছিল আমার বোনের বর, তো দারুণ লেগেছিলো। তো তোমাদের দাদাভাইকে বললাম ওই দোকানের, মানে আমাদের বাজারে একটা দোকান আছে সব থেকে ভালো চপ বানায় আর কি, চপ ভাজে। তো সেই দোকান থেকে আমার বোনের বর মোচার চপ নিয়ে এসেছিলো, তো খেয়ে আমার খুব ভালো লেগেছিলো। তাই আর কি তোমাদের দাদাভাইকে বললাম যে যদি চপ নিয়ে আসো তাহলে ওই দোকান থেকে দুটো মোচার চপ নিয়ে এসো। তাই আর কি মোচার চপ নিয়ে এসছে। তো সেই চপ দিয়ে এখন আমি মুড়ি মাখাবো আর হচ্ছে চা দিয়ে খাওয়া হবে, ঠিক আছে। তো আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, আগামীকাল 25শে ডিসেম্বর বড়দিন। তো বড়দিন উপলক্ষে অনেকে অনেক কিছুই করা হয়, তো আমাদের এই মাম্মামকে নিয়ে সেটা সম্ভব হবে কিনা যায় না, তবে চেষ্টা করব। তো চপ দিয়ে মুড়ি মেখে আর চা খেতে কে কে ভালোবাসো কমেন্টসে জানিও। আর অন্য দিনের video র তুলনায় আজকের video টা একটু ছোটই হয়ে যাবে। মাম্মাম এই যে তোমাদের দাদা ভাইয়ের কোলে রয়েছে, আর আমি এদিকে মুড়ি মাখাচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই এই যে মাম্মামের জন্য আর আমার বোনের ছেলের জন্য আর টুপি নিয়ে এসছে। তো চলো আজকের video টা এই পর্যন্তই, টাটা।